আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমার খালুর খামারে আসলাম, দেখি খালু কি করে। খালু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এগুলো কি জাতের মুরগি?
এটা হচ্ছে লেয়ার মুরগি,
এগুলো কি ডিম দেওয়া নাকি?
বিপি কোম্পানির মুরগি এটা। হ্যাঁ, ডিম দোয়া।
বয়স কত মুরগির?
এই তো আর মোটামুটি এটার বয়স প্রায় 100 কয়েকদিন।
খাবার দিয়ে মানে খাবার কয় বস্তা লাগে দিনে?
দিনে খাবার যাচ্ছে 4 বস্তা।
কয় পিস মুরগি আছে?
এখানে মুরগি আছে 2300, সাদা আছে আর ডিমেত আছে লাল, লাল মুরগি আছে ওখানে আছে 2000।
আচ্ছা, এগুলো ডিম আসছে তার সময় কতদিন লাগবে?
এগুলো ডিম আসতে মোটামুটি আর মাস দেড়েক, 1.5 মাস লাগবে।
আচ্ছা, আর ওষুধপাতি কি?
1.5 মাসের মধ্যে ওষুধপাতি সব চলে ভালোই। ডাক্তার আছে, ভিএস আছে, ভিএস আছে দেখে পড়াশোনা ইয়া করে।
এগুলো ঠোঁট কাটা তো কমপ্লিট নাকি?
হ্যাঁ, ঠোঁট কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন অপেক্ষা ইনশাল্লাহ ডিম আসবে।
আচ্ছা, এটা তিনটা আছে। তো এগুলো কি খাবার দিচ্ছেন আপাতত?
এটা হচ্ছে সিপির খাবার, খুব ভালো খাবার, সিপির খাবার খাওয়াচ্ছি এবং মুরগিও খুব সুস্থ আছে, ভালো আছে ইনশাল্লাহ।
ডিম দেওয়ার পরে কি খাবার চেঞ্জ হয়ে যায় না এই একই খাবার?
হ্যাঁ, না, ডিমের পরে চেঞ্জ হবে ডিমের খাবার, তারপরে চেঞ্জ হবে ডিমের লেয়ার 1, আর এটা হচ্ছে লেয়ার গোয়ার খাবার।
ডিম দেওয়ার পরে কি খাবার চেঞ্জ নাকি একই খাবার? আচ্ছা, লেয়ার ওয়ান। আচ্ছা, এই সাদা মুরগি আছে না লাল আরো আছে?
হ্যাঁ হ্যাঁ, সাদা আছে, লাল আছে, দুটোই আছে। ওপরে দুটো সেট আছে, ওখানে আছে 3000, এটা আছে 2300।
আচ্ছা, লাল কতগুলো আছে? আচ্ছা,
এই
তো খালু আপাতত খামারে কোনো লোক দেখছি না, এর কারণ?
লোক আছে, 4 জন লোক আছে, 2 জন মেয়ে মানুষ আছে 20টা টানা, আর মোট 4 জন লোক আছে, তারাও কাজ করে। তো তোমরা আছো তাই শখে তোমার দেখাচ্ছি, নিজের খামার নিজে একটু কাজ করে দেখাচ্ছি যে আসলে কাজ কেমন করে।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
নিজেও করি, নিজেও প্রথম তো সর্বপ্রথম নিজেই করেছিলাম, কেউ ছিল না। তারপরে খামার প্রতিষ্ঠিত করার পরে 4 জন লোক আছে, চারজনে কাজ করে।
না, সব কাজ কাজের লোকের উপর ছেড়ে দেওয়া ঠিক না, নিজে করা উচিত।
তা আমি এটা দেখানোর জন্য নিজেই কাজ করে দেখাচ্ছি। পরিশ্রম তো নিজের, এর আগেও আমি বিদেশ করেছি, 12 বছর বিদেশ করেছি, সেখানে তো কাজই করেছি।
জি অবশ্যই,
আর এটা নিজের কাজ, তারপরেও নিজে কাজ করে দেখাচ্ছি।
জি অবশ্যই,
আমার খামারের ছেলেমেয়েরা আছে, কাজ করে।
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ। আচ্ছা খালু, খামার যদি কেউ করতে চায় বা কারো করার আগ্রহ থাকে তাহলে তাদের বিষয়ে আপনার কি পরামর্শ?
আমার পরামর্শ, যদি কেউ খামার করতে চায় অবশ্যই ভিএসের সাথে পরামর্শ করতে হবে, ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে।
হ্যাঁ
তবে খামার যদি নিজে করতে পারে খুব ভালো, এটা ভালো। আগে লস হয়েছে, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, চলছে। যদি কেউ করতে চায় করতে পারেন, তবে ইনশাল্লাহ সব কিছু ব্যবসা তো ভাগ্যের।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আর আমি অবশ্যই এই খামার থেকেই উঠেছি, এই খামারই ধরে রেখেছি। এখন আস্তে আস্তে ইনশাল্লাহ আমার পরবর্তীতে আমি সব মিলে 10,000 মুরগি করার আমার ইচ্ছা আছে, তবে বাইরে রাস্তার ধারি আর কি, এটা তো আমার বাড়ির সাথে লাগায় নিজের জমি করা আছে ইনশাল্লাহ, এই আর কি করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা খালু, এগুলোর যে লিটারগুলোর কি ব্যবস্থা হয়?
খামারের সর্বোচ্চ সমস্যা হচ্ছে লিটার। লিটার সংস্কার করার জন্য অবশ্যই তার একটা বড় গর্ত বা একটা পুকুর পুষ্করিণী যেটা হোক থাকতে হবে। আর আমার লিটার অবশ্য দিঘি পুকুরে নিয়ে যায় মানুষে, বরঞ্চ কিনাই নিয়ে যায়, আমার টাকা দিয়ে নিয়ে যায়। আর আমার একটা গর্ত আছে, যখন তাদের প্রয়োজন হয় না তখন আমি সেটা গর্ত ফেলি এই, এবং ওই গর্ততে আমি চুন বা ড্রেজিং পাউডার মারি। আমার সমস্যা না, আমার এই যে খামার দেখতেছো তো কোনো গন্ধ আছে? আমার খামারের বিষটা প্রত্যেক দিনই সাফ করা হয়।
না না না।
তো
আচ্ছা খালু, মানে লাভ বা লস এটা কেমন কি?
লাভ লস সব ব্যবসাতেই আছে, লাভ লস সব ব্যবসাতে আছে।
জি অবশ্যই।
লাভ লস না থাকলে সেটা তো আর হালাল হচ্ছে না। তবে লাভও আছে, লসও আছে।
জি অবশ্যই।
লস বলতে তখনই যখন কোনো কারণে মুরগি মারা যায়, তখনই লস খায়।
হ্যাঁ অবশ্যই।
আর সবচেয়ে আরেকটা হচ্ছে অনেক ডিমের ব্যবসাটা হচ্ছে অনেক সময় সিন্ডিকেট করে, সিন্ডিকেটের কারণে কিছু লস খায়। তো এখন অবশ্য সিন্ডিকেট ওরম নাই, ডিমের বাজারও ভালো এবং খাদ্যের দামও বেশি, দুইটাই, খাদ্যের দামও বেশি, ডিমের বাজারও ভালো, আলহামদুলিল্লাহ। এই ক্ষেত্রে এখনও বর্তমান লস হয়নি। তবে লস হয়েছে এর আগে একবার এক সেট আমি 4 লক্ষ 4.5 লক্ষ টাকা লস খাইছিলাম। তবে এই 9-10 বছরের মধ্যে আমি ওরকম ধরনের বড় আর লস খাইনি, একবারই লস খাইছিলাম। সেই সময় আমার মুরগির সমস্যা হওয়ার কারণে আমি রানিং মুরগি বিক্রি করে দিয়েছিলাম, এই কারণে আমি 4 লক্ষ টাকার মতো লস খাইছিলাম। তারপর থেকে আর কোনোদিন আমার লস খাওয়া লাগেনি ইনশাল্লাহ, যেটাই হোক কম বেশি আসে আর কি, আলহামদুলিল্লাহ। এতে আমার সচ্ছলভাবে পরিবার চলে, আমি নিজে চলি, এবং এতে আলহামদুলিল্লাহ অনেক কিছুই এখান থেকেই আমি করেছি আর কি।